সুপ্রিয় দর্শক, মাত্র 5 টাকা খরচ করে আপনারা এক সপ্তাহ রান্না করতে পারবেন। এরকম একটি গ্যাস আবিষ্কার করে তাক লাগিয়ে দিল আমাদের হালুয়াঘাটের শহীদুল ভাই। এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আমরা বিস্তারিত শুনবো কিভাবে 5 টাকা খরচ করে 6 থেকে 7 দিন রান্না করা যায়, তা আমরা শুনবো শহীদুল ভাইয়ের মুখ থেকে। আচ্ছা ভাই, আপনি যে গ্যাসটা আবিষ্কার করছেন, আমি শুনলাম 6 থেকে 7 দিন রান্না করা যায় মাত্র 5 টাকা খরচ করে।
হুম হুম হুম।
কিভাবে আবিষ্কার করছেন, কি কি লাগে একটু বিস্তারিত আমাদেরকে বলেন, আমার দর্শক ভাইদেরকে একটু বলেন ভাই।
ভাই লাগে পেট্রোল, পানি, আর এদিক দিয়ে লাগে বাতাস।
জি, মানে আমার আবার বালা করতে হয় এই যে বাতাস, জি জি, আর এটা এটা হচ্ছে চুলা।
এটা হচ্ছে বাতাস, এটা হচ্ছে পেট্রোল, আর এটা হচ্ছে পানি, আর এটা হচ্ছে চুলা। মানে চুলাটা আমি নিজে বানায় লইছি, বাসার চুলাটা আনছি না, নাট মাট খুললে আনুন লাগে, লেগে বানায় লইছি।
আপনি বাসায়ও কি এভাবে রান্না করেন?
হ্যাঁ, আমার বাসায় এভাবে রান্না করি, যে হের বাসা, তারপরে যে তারার বাসা আমি বানায় দিছি, তারা এইভাবে রান্না করতে করতেছে।
সবাই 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 এভাবে রান্না করে, এভাবে রান্না করে।
আরে
এক মাস ধরে মানে
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে এদিকটা ফুদিত আছে না, এনে কিন্তু একটা মোটর ফিট করে দিয়ে 150 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এটা হচ্ছে ডিসি মোটর। এটা মনে করুন যে কিনা চার্জার, খালি একটা মোবাইলের চার্জার লাগাই দিলে এদিক দিয়ে অটোমেটিক হাওয়া আয়, যতক্ষণ কারেন্ট আছে ততক্ষণই আইবে।
তা আমার অনেক দর্শক ভাই আছে, তারা এটা বুঝতো না, আপনি কি তাদেরকে কি করে দিবেন?
ঠিক আছে, যদি কেউ এটা বানাইতে ইচ্ছুক থাকে তাহলে আমি বাসায় গিয়ে এটা বানাইতে থইয়াম।
ভাই 5 টাকা দিয়া যেহেতু এক সপ্তাহ রান্না করা যায়, তাহলে এটা আমার বাসায়ও করবো, আপনার গ্রামের অনেকের বাসায় করে দিয়েছেন।
পুরা এক সপ্তাহ রান্না পারবো, পুরা এক সপ্তাহ। হ্যাঁ, অনেকের বাসায় করে দিয়েছি,
আমার দর্শক যারা আছে আমার নিয়মিত ভিডিও দেয়, তাদের বাসায়ও তারা চাইলে এটা করতে পারবে।
যে কেউ করতে পারবে, যে কেউ। একটা চুলা লাগবো, এরকম পেট্রোল লাগবো, হাফ লিটার পানি লাগবো, এনে একটা মোটর লাগবো, ঠিক আছে?
এনে একটা মোটর লাগবো। হ্যাঁ, আচ্ছা প্রিয় দেশবাসী, ভিডিওটা অবশ্যই আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন, যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে।
হুম হুম হুম
বাংলাদেশে কিন্তু বর্তমান গ্যাসের দাম প্রচুর হারে বৃদ্ধি পাইতেছে।
প্রচুর দাম। হ্যাঁ
এইভাবে এই প্রযুক্তিতে যদি আমরা রান্না করি তাহলে অবশ্যই আমাদের টাকা পয়সা সেভ হবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আপনি একটু আমার বোতলগুলো একটু বালা হয়ে একটু আমার লড়াই সারাই দেখেন তো ভাই।
এই যে দেখুন দেখুন, এই যে দেখুন আপনি, এই যে এটা পেট্রোল, ডাইরেক্ট পেট্রোল, ডাইরেক্ট পেট্রোল।
হ্যাঁ, এটা হচ্ছে পেট্রোল। আচ্ছা, আর এটা
এটা কিন্তু আমি সুপার গ্লুতে বয়া দিছি, এটা পড়ে যা, এর লেগে আমি না সুপার গ্লুতে এটা আটকায় দিছি, বুঝছেন, যাতে না পড়ে।
ও
এই যে এটা হচ্ছে পানি, ডাইরেক্ট পানি।
সুপার গো তুললে দেয় দিন, সুপার গো তুললে দেয় সমস্যা।
ভাই সুপার গ্লু তুলে দেয় এলে তো পড়ে দেবো, পড়ে দেবো, বুঝছেন বিষয়টা?
তুলে দিলে ভাই, তুলে দিলে তো পরে দেবো।
আমি সুপার গ্লুতে আটকাইছি না, সুপার গ্লু বোতলটা হালছি,
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি ভাই, আপনার আবিষ্কারটা খুব ভালো লাগছে, এটা আমি দেশবাসীর মধ্যে ছড়াই দেন। কারণ ভাই যে হারে গ্যাসের দাম বাড়তাছে, হ্যাঁ, সাধারণ মানুষ গ্যাস দিয়ে রান্নাই করতে পারতেছে না ঠিক মতো।
রান্নাই করতে পারবো না। একটা গ্যাসের বোতলের দাম হচ্ছে 1400-1500 টাকা, তারপরে এক মাস জানা।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু হাফ লিটার পেট্রোল যদি কিনে একবার লইতে পারুন, 1-1.5 মাস রান্নার পারবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, 1-1.5 মাস রান্না করা দেবো হাফ লিটার পেট্রোল দেয়া, তাহলে টোটাল প্রায় 300 টাকার মতো খরচ করবো।
1-1.5 মাস 70 টাকা দেয়, 1-1.5 মাস রান্না পারবেন।
1 লিটার
কে 300 টাকা, এত টাকা হতো না।
আর আরো কম।
150 টাকা।
আপনি হাফ লিটার পেট্রোল কিনলে 70 টাকার বোতল আর ফাইভ বড়জন মিলে দুইটা মিলে 50 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আর চুলা তো এটা কিনবেনই, রান্না করলে তো চুলা কিনবেনই, ঠিক আছে না?
বুঝতে পারছি বুঝতে পারছি। তো ভাই আপনার আবিষ্কারটা আমার খুবই ভালো লাগছে। প্রিয় দেশবাসী, আপনারা যদি 5 টাকা দিয়ে 7 থেকে 8 দিন রান্না করতে পারেন, অবশ্যই আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন, যাতে অন্যরাও দেখাইরা এভাবে রান্না করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।